হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আজকে বৃষ্টি ভেজা দিনে আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম। তো আমার এই ব্লগটি যে বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। তো সকাল সকাল একটু বাইরে বেরিয়েছি, সকাল না এখন তো নটা বাজে, কারণ সকাল থেকে তো বাইরে বেরোতেই পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো রাত ধরে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে বুধবারের ভিডিও কিন্তু। তো যাই হোক, আমি সেইভাবে এডিটিং করে কিন্তু ছাড়ার টাইম পাচ্ছিলাম না, তো ওই জন্য দুদিন লেট হলো। তো চেষ্টা করব এখন থেকে ডেলি ব্লগ দেওয়ার। যেহেতু শাশুড়ি মার কাজকর্মের পরে আমারও একটু মন ভালো ছিল না, তো তার জন্য। আর এই দেখো গাছগুলো না আবার নতুন করে জল পেয়ে যেন সতেজ হয়েছে। এই গাছগুলো তোমাদের দাদাভাই কিন্তু যাওয়ার আগে ছেঁটে দিয়েছে, অনেক বড় হয়ে গেছিলো আর বলছিল জঙ্গল জঙ্গল লাগছে, ওই জন্য ছেঁটে কাটিং করেছে, মানে গোল করে কাটিং করেছে, এইভাবে বড় হবে। তো যাই হোক, বাইরেটা তোমাদের ঘোরানো হয়ে গেল। আর আমি যেহেতু সকালবেলা বাইরে বেরোতে পারিনি বলে ঘরটরগুলো একেবারে আমার রুম ক্লিন করে মুছে নিয়েছি। দুটো রুম, ঠাকুর ঘর, মোটামুটি সমস্ত কিছুটাই ক্লিন করে নিয়েছি। আর জানো তো আমার মা আছে, তোমরা তো জানোই আমার মা আজকে মোটামুটি আঠেরো দিন হয়ে গেল। আর টাইটেলে থাম্বনেল থেকে বুঝতে পারছো মা আজকে চলে যাবে, ওই জন্য মনটা খুব খারাপ। তো যাই হোক, দেখো আমি একটু স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম, যেহেতু কাজকর্ম সব শেষ কমপ্লিট করে নিয়েছিলাম। আর বৃষ্টির দিনে কিন্তু সেইভাবে কাজকর্ম থাকে না, তাই না বলো? ওই যে ফাঁকিবাজি কাজ থাকে, বাইরে বেরোতে পারছি না, বাইরে ঝাড়ু টাড়ু করা নেই, শুধুমাত্র ঘর মুছে আর বাসনগুলো ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তারপরে দেখো আমার ভগবানের সেবা লাগিয়েছি, অনেক কয়েকদিন ধরে তো আমরা পুজো দিইনি, মঙ্গলবারে এই ঠাকুরঘর ঝাড়া পোছার কাজেই কিন্তু ব্যস্ত ছিলাম, ওই জন্য তোমাদের সাথে ব্লগটা করিনি। সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আজকে বুধবার, বুধবারে কিন্তু দ্বাদশী ছিল, তো দ্বাদশীতে আমি কিন্তু সকাল সকাল পুজো টুজো দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো চলে এসেছি কিন্তু সবজি কাটতে। আর এই দেখো আমার মায়ের অবাক কাণ্ড, দেখো কি করেছে, দেখো বড় গামলা দিয়েছে, মানে যে গামলাটায় আমি বাসন ধুয়ে রাখি সেই গামলাটা করে জল দিয়ে আমাকে সবজি কাটতে দিয়েছে।
তো দুজনের সংসার, আর যেহেতু মা একা রয়েছে আর রিশু তো বেশি সবজি খায় না, তো দুজনেই বলতে পারো দুজনের সবজি কাটবো। তো মনে হচ্ছে যেন আমি পঞ্চাশ জন একশো জনের রান্না করব, এখানে গামলাটা বসিয়ে দিয়েছে। আসলে কি বলতো, যে সসপ্যানগুলোতে মানে আমি সবজি কাটি, আমার মা একটাতে ফ্যান মানে ভাত উপর দিয়েছে আর একটাতে কী যেন করেছে। তো ওই জন্য বললো এই গামলাটা খালি আছে, এর ভিতর কাট, আমি তারপরে তো ধুয়েই নেব। আর আমার মায়ের রান্না করার অভ্যাস কী বলো তো, ওই কিচেনের মধ্যে কুটুর কুটুর করে ধোয় না, মানে বৃষ্টি হলেও কিন্তু উনি বাইরে যাবে, বাইরে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবে, ওই জন্য বললো একবারে কেটে নে। আর আজকে দেখো সকাল সকাল খাবার হয়েছে। দেখো মা যেহেতু রান্না করছে, আমি ওই দিকটা পুজো টুজোর দিক সামলাচ্ছিলাম, রিশু এখানে খেতে বসেছে। সকালে হয়েছে মাথা দিয়ে ডাল, মাছ আনা ছিল ফ্রিজে, কাতলা মাছ, মানে শাশুড়ি মার ওই কাজের জন্য যে মাছ আনতে গেছিলো সেখান থেকে তোমাদের দাদাভাইও একটা আস্ত বড় মাছ কিনে এনেছিল। তো সেই মাছের মাথা ছিল। আর যেহেতু বাড়িতেও আমার দু একদিন রান্নাবান্না হয়েছে, মামারা ছিল, হ্যাঁ আমরা খেয়েছি। আর এই যে কাতলা মাছ তিন পিস হচ্ছে মাকে ভেজে দিয়েছে। আর রিশু খাচ্ছে পমপ্লেট মাছ। পমপ্লেট মাছটা আমাদের বাড়ির কাজেরই, মানে ভাজা ছিল ফ্রিজে, তো রিশুকে বার করে দেওয়া হয়েছে, দু পিস মানে দু পিস মাছ এমনি রান্না করেছে। তো মা আজকে দেখো অনেক কিছু রান্না করবে, এখানে ডাঁটা কুমড়ো পটল টটল দিয়ে একটা সবজি করবে আর কাতলা মাছ করবে। আর কাতলা মাছ অনেকগুলোই ছিল, আমি পুরোপুরি সবটাই বের করে দিয়েছি। আর দেখো এখানে ভাত নিয়ে নিয়েছি। আর বেশিরভাগ না দ্বাদশীতে আমরা নিরামিষ খাই। আর আজকে যেহেতু মাছগুলো অনেক রয়েছে আর মানে নষ্ট হয়ে যাবে, অনেক কয়েকদিন আগে আনা হয়েছে, ওই জন্য রান্না করে ফেলেছি। মাও মাথা দিয়ে ডালটা রান্না করে দিয়েছে। আর মাছগুলো আমি বেশি করে রান্না করে নিতে বলেছি, কারণ মা যখন চলে যাবে, আজকে তো আর গোপাল নেই, মাকে দিয়ে পাঠিয়ে দেবো। মা বাড়ি গিয়ে আবার কি রান্না করবে, হ্যাঁ ভাই বউ আছে রান্না করে, তবু আমি বললাম যেহেতু আমার ভাই বউ ভাইয়ের ছেলে ওরা কিন্তু আসেনি, ওদের জন্যই মাছ এনে রাখা হয়েছিল যে ওরা পরের দিন থাকবে, তো ওরা তো আসেনি, তাই বললাম এই মাছগুলো তো নষ্ট হয়ে যাবে, তুমি পুরোটাই রান্না করে ফেলো। আর যেহেতু গোপাল নেই তোমার কোনো সমস্যা হবে না, তুমি একটু নিয়ে যেও, না হলে ফ্রিজে থেকে কিন্তু খেতে পারবো না, অনেক কয়েকদিন হয়ে গেছে। তো যাই হোক দেখো আমি এখানে ভাতের থালা নিয়ে বসে গেছি, মানে সকাল সকাল আমাদের ব্রেকফাস্টে ভাতটাই হয়েছে, ভাতটাই বেশি আমাদের খাওয়া হয়ে যায়। আগে রুটিটাই বেশি খেতাম, এখন আমি মানে গ্যাসের জন্যই বলো যাই বলো এখন ভাতটাই আমার খাওয়া হয়ে যায়। আর কি বলো তো, এক একবার ভাত রান্না হবে আবার রুটি হবে, এটা মানে ঝামেলা একটা। তো সেই জন্য একেবারে সকাল সকাল মা দেখো ভাত ডাল আলু সিদ্ধ এইগুলো করে দিয়েছে। তো সকালের আজকে আমাদের মেনু হচ্ছে আলু সিদ্ধ আর মাথা দিয়ে ডাল, বেশ জমিয়ে খেয়ে নিলাম। আর এই দেখো আমার জননী রান্না করছে। কি বলো জানো, আমার মা থাকলে আমার রান্নার দিকটা একদম দেখতে হয় না। আর মায়ের হাতের রান্না খেতে কার না ভালো লাগে বলো, ভীষণ ভালো লাগে। আর আমার মাই রান্না বান্না করে আর আমি সব করি, মানে গুছিয়ে দিই, আমার মা সব করে। আর এখানে দেখো এই যে এতগুলো কাতলা মাছ রয়েছে, আর ওখানেও বেশি করে ভাজা হয়েছে, ওখানে খেলাম আমরা মাছ ভাজা দিয়ে।
আর মানে পমপ্লেট মাছও রয়েছে। তো যাই হোক, দেখা যাক পমপ্লেট মাছটা কী করা যায়। আর যেহেতু কাতলা মাছগুলো আমি আজকে বলেছি রসুন পেঁয়াজ দিয়েই রান্না করবা। আমার না রুই কাতলা মাছ রসুন পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে কষা কষা। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো মা এদিকে রান্না বান্না করে নিই। আর এই দেখো আবার দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। আজকে কী বলো তো, বৃষ্টি তো কোনো কাজকর্ম নেই, সারাদিন ঘরের মধ্যে আর শুধু খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত। তো এখানে দেখো ডাঁটার তরকারি হয়ে গেছে, এই দেখো কাতলা মাছের আলু দিয়ে কষা কষা ঝোল হয়ে গেছে। আর পাবদা এই সরি পমপ্লেট মাছটা এখন না রাত্রে খাবো ভাত। আর এখানে দেখো মাম্মাম কার্টুন দেখছে, আর ওই যে মা জননী বাড়ি যাবে বলে ব্যাগ গোছাচ্ছে। আমারও মনটা খারাপ লাগছে, আমি আঠেরো দিন মায়ের সাথে রয়েছি। তো রিশু বলছে কবে আসবা, আবার কবে আসবা। তো এই দেখো মা বেরিয়ে পড়েছে, আর মা বলছে আমার তো দুই ছেলে মেয়ে, আমাকে এখানে কিছুদিন দেখতে হবে, আবার ওখানেও কিছুদিন দেখতে হবে, তাহলে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কয়েকদিন ঘুরে তারপরে আবার তোমার কাছে আসবো, মানে আমার রিশুকে বলছে। আর আমার রিশু মানে আমার মা থাকলে আমার মেয়েরও ভীষণ ভালো হয়। তো দেখো বাড়ির সামনে থেকে টোটোয় উঠে যাব, আমাদের এখান থেকে টোটো পাওয়া যাবে। ওই দেখো মা উঠে গেছে, চলে গেল একদম স্টেশনে। মাকে একটু ছাড়তে এসেছিলাম বলে চুড়িদারটা পরে এসেছিলাম, কারণ রাস্তায় আমি নাইটি পরে কখনোই আসি না। তো যাই হোক এখন গিয়ে একটু রেস্ট করব, তারপরে রিশুর কিন্তু আমাদের বাড়িতে পড়া আছে। তো এই দেখো পড়া চলছিল, আর মায়েরা এসে বসে থাকে, রূপা পম্পা সবাই আছে, নীলিমা তো এসে বসে রয়েছে, আমরা একটু গল্প করছি। তো ভাবলাম একটু চা করে দেবো, তো চলো চাটা করে নিয়ে আসি। তো পড়া টড়ার শেষে দেখো সবাই তো বাড়ি চলে গেছে, এখন আমি রুটি করব। যেহেতু সকালে ভাত হয়েছে দুবার, আর রিশু কয়েকদিন ধরে বেশিরভাগ ভাতটাই খেয়ে যাচ্ছে, তো ওই জন্য আজকে রুটি করব। আর আমার জন্য অল্প করে ভাত আছে আর একটা রুটি করব। তো মা মেয়ের জন্য দেখো চারটে রুটি করব, আটা মেখে নিয়েছি। এখন হচ্ছে এইভাবে কিন্তু আমি বেলে নেব। আজকে অনেক দিন পর কিন্তু এইভাবে daily vlog করলাম। আসলে কি বলতো, অনেক দিন ধরেই তোমাদের সাথে মানে আমার এই কাজকর্মের ব্লগ কিন্তু দেওয়া হচ্ছে না। অনেকেই আমাকে পছন্দ করো এই ব্লগ দেখতে, অনেকেই ভালোবাসো, তো তাদের জন্য মাঝে মাঝে আমি ব্লগ করি। তো এখন ভাবি যে প্রত্যেক দিনই আমি ব্লগ করব, কিন্তু কি বলতো বন্ধুরা, হয়ে ওঠে না। তো যাই হোক চলো এটা আমার ভালো লাগে তাই করি, যখন টাইম পাই তখনই করি। আর এই দেখো রুটিগুলো এইভাবে কিন্তু সব একটা একটা করে বেলে নেবো আগে, তারপরে কিন্তু গ্যাসটা অন করব। তো রুটিগুলো বেলা হয়ে গেছে, এখন এই যে গ্যাসটা অন করে দিলাম, এবার ভেজে নেব। আর সবজি করব না আজকে, সবজি কালকের একটু পেঁপের তরকারি আছে, সেটাই হচ্ছে একটু রিশুকে গরম করে দেবো। আর যেহেতু পমফ্রেট মাছ রয়েছে তাই দিয়ে কিন্তু আজকের আমাদের রাতের ডিনার হয়ে যাবে। আর যে কাতলা মাছ রান্না করেছিলাম দুপুরে খেয়েছিলাম, এক পিস রেখে দিয়েছি, আর বাদবাকি মাকে পুরোটাই দিয়ে দিয়েছি যে রাত্রে গিয়ে সবাই মিলে খেয়ে নিও, তোমাকে আর কোনো কিছু রান্না বান্না করতে হবে না।
তো যাই হোক, আর বাড়িতে গেলে না আমার ভাইও আমার মায়ের রান্না ছাড়া ও খেতেই পারে না, তো সেই জন্য আরও আমি দিয়ে দিয়েছি, কারণ বাড়ি গিয়ে মা আবার রান্না করবে, মা যদি কিছু নাও নিয়ে যায় আবার মাকে নতুন করে রান্না করতে হয়। আমার ভাইয়েরও অভ্যাস, মানে আমরা দুই ভাই বোনে মায়ের হাতের রান্না বা মায়ের মাছ মাংস রান্না আমাদের জন্য ভীষণ ফেভারিট। তো সবার এটা ফেভারিট থাকে, আমাদেরও ফেভারিট। তো চলো এইভাবে দেখো রুটিগুলো ছেঁকে নিচ্ছি, চারটে রুটি ছেঁকে নিচ্ছি। আর রুটি বেলাগুলো দেখতেই পাচ্ছ তেরা তেরা হয়েছে। আসলে কি বলো তো, আটাটা না আমি মেখে এখানেই রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে, যখন সবাই মানে পড়তে এসেছিলো। তো জানি না আজকে আটা মাখাটা না একটু নরম হয়ে গেছে, তো তার জন্য রুটিগুলো একটু ব্যাকা তারা মানে খুব নরম হয়ে গেছে বলতেই পারো। তো আমি এমনিতেও খুব ভালোভাবে রুটি বেলতে পারি না, যেটা পারি না সেটা পারি না। তো যাই হোক, নিজের কাজ চালানোর মতোই কিন্তু আমি করে নিই। আমি সেইভাবে কোনো কাজকর্মই পারি না। আমি যে নিজেকে বলবো আমি বেস্ট সেরকম কিছু নয়, আমি যেটা মানে নিজের চালানোর মতো সেইটুকুই আমি পারি। তো যাই হোক দেখো, আর এই তো দেখো রাতের ডিনার রেডি হয়ে গেছে। আর এখানে রয়েছে পেঁপে আলু টমেটোর সবজি, আর রয়েছে পমপ্লেটের ঝাল আর রুটি। এটা হচ্ছে রিশুর খাবার। তো বন্ধুরা, তোমাদের একটু সমস্যা এখন হয়, কারণ আমাদের বাড়ির সামনে একটা কুকুর আছে, দেশি কুকুর, ওরা পালে, কিন্তু অল টাইম চিল্লায়, আমাকে কোনো কাজই করতে দেয় না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে বিছানায় অনেক জামা কাপড় ছিল, এগুলো উপরে সব মেলা ছিল, বৃষ্টিতে সেইভাবে শুকাচ্ছিল না। যেগুলো শুকিয়েছে দুই তিন দিনের জামা কাপড় বলতেই পারো, সেইগুলো সব নিয়ে এসে ভাঁজ করেছি। ভাঁজ করে এই দেখো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর সন্ধ্যার থেকে যেহেতু আর মা চলে গেছে, তারপর সবাই পড়তে এসেছিলো তারাও চলে গেছে, তো মনটা ভীষণ খারাপ লাগছে। মা আঠেরো দিন পর কিন্তু আমার কাছ থেকে বাড়ি গেল। তো যাই হোক, এতটা খারাপ লাগছে মানে কি বলবো। আর তারপরেও তোমাদের দাদাভাই এবার ছুটিতে প্রায় বাইশ দিন ছিল, তো বাইশ দিন পর একসাথে সে যাই আমাদের প্রবলেম আসুক না কেন একসাথে তো ছিলাম। তো উনি চলে যাওয়ার পর আর বেশি মন খারাপ করছিল, তারপরে দেখো একদিন পর মাও চলে গেল, তো একদম ভালো লাগছে না। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।